হ্যালো এভরিবডি, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার ছবি এবং signature প্রয়োজন মতো resize করবেন। মানে আপনার ছবি কত একশো বাই একশো বা দুইশো বাই দুইশো, অনেক সময় অনেক জায়গায় তিনশো বাই তিনশো চায় এবং সিগনেচারেরও একটা পরিমাপ থাকে। তো সেই পরিমাপ অনুসারে কিভাবে ছবিগুলো resize করা যায় আমি সেটাই দেখাবো আর কি। তো এই জন্য একটা সফটওয়্যার দরকার হবে যার নাম হলো লাইট শট। আমি যদি একটু লিখি এখানে L I G S T, সফটওয়্যারটার নাম হলো লাইট শট। যাই হোক, তো দেখে নেওয়া যাক দেখি কীভাবে করা যায়। তো আমি সফটওয়্যারটি আমাদের ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আমি আপ করে রেখে দিয়েছি। এখানে এই মেনুর জাস্ট এই যে ডাউনলোড, ডাউনলোড এখানে গেলে নিচের দিকে দেখবেন স্ক্রিন ক্যাপচার, এই যে স্ক্রিন ক্যাপচার, এখানে ক্লিক করার পরে সফটওয়্যারটি ডাউনলোড শুরু হয়ে যাবে। ডাউনলোড হচ্ছে আর কি। ডাউনলোড শেষ হওয়ার পরে ওটা আমি যেখানে ডাউনলোড হলো সেখানে গিয়ে ডাবল ক্লিক করব, রান দেব। মানে আমি ওই সফটওয়্যারটা ইনস্টল করতেছি। ওকে দিয়ে আমাকে টার্মসটা অ্যাকসেপ্ট করতে হবে। তাহলে আমার লাইট শটটা সেট আপ দেওয়া হয়ে গেল। এবং এখানে দেখবেন কি এই যে চলে আসছে অলরেডি আপনার এই যে পালকের মতো একটা আইকন আছে, এটা এটা হচ্ছে আপনার লাইট শটের আইকন। তো আমি যে ছবিগুলো resize করব সেটা আমার ডে ড্রাইভ আছে, ডে ড্রাইভ ইলিয়াস, এই ফোল্ডারে সে আমার ছবি এবং পিকচার সিগনেচার যে সাইজ লাগবে সেটা আমি এটা নির্ধারণ করে রেখে দিই। ধরেন ছবি আমি দুইশো বাই দুই দুশো বাই দুশো পঞ্চাশ এবং signature দুইশো পঞ্চাশ বাই দুশো। ছবি দুশো বাই দুশো পঞ্চাশ মানে হলো আপনার উইথটা হবে দুইশো, হাইটটা হবে দুশো পঞ্চাশ। সিগনেচারটা আমি দুশো পঞ্চাশটা হবে উইথ, আর হাইট হবে বেসিক্যালি এখানে আশি হবে, আসলে আশি। তো যাই হোক, দেখি কীভাবে করা যায়। আমি আমার যে ছবি এটা আমি সে এখানে যে রিসাইজটা আমি বলেছি, মানে সাইজটা বলেছি দুইশো বাই দুইশো পঞ্চাশ। তো এর জন্য আমাকে কী করতে হবে, প্রথমে F twelve sorry print ছবিটা resize করার জন্য আমাকে কিবোর্ডের প্রিন্ট স্ক্রিন কিটা চালু করতে চাপ দিতে হবে। আপনার ধরেন এটা কিবোর্ডের লেআউট, এই যে আপনার কিবোর্ডের এটা প্রিন্ট স্ক্রিন, এই এই কিটা প্রেস করতে হবে আর কি। তাহলে আমি আমি প্রিন্ট স্ক্রিনটা প্রেস করতেছি। প্রেস করার পরে দেখান, প্রেস করার পরে আমার এই কিবোর্ড সরি স্ক্রিনটা একটু ঝাপসা হয়ে যাবে, ঝাপসা হয়ে গেল। এরপরে আমি কি করব, আমার যেহেতু দুইশো বাই দুইশো পঞ্চাশ, আমি কি করবো একটা এরিয়া সিলেক্ট করব। উপরের দিকে দেখেন দেখা যাচ্ছে কত বাই কত। আমি আগে কি করব, দুইশো বাই দুইশো পঞ্চাশ এরকম একটা সাইজ আমি রেক্টাঙ্গেল আমি নিব। দুইশো দুইশো বাই দুইশো তিপ্পান্ন হয়েছে। আমি এটা ধরে একটু ছোট করি, আপনার ইচ্ছা মতো যে কোনো দিক দিয়ে ছোটো বড় করা করতে পারবেন। আমি জাস্ট দেখাচ্ছি আর কি। এই দুইশো পঞ্চাশ হয়েছে। সিমিলারলি এদিকে আপনার যদি দরকার হয় এদিকে টানে বড় করতে পারবেন, এদিকে বড় করতে পারবেন, শুধু তাই না, এই যে এটাকে মুভ করতে পারবেন আর কি। আপনার কোনটুকু নেবেন, কোনটুকু নিলে ভালো দেখা যাবে সেটুকু এখান থেকে এটা এই রেক্টাঙ্গেল আপনি ক্লিক করে ডানে বামে উপরের দিকে নিচের দিকে যে কোনো দিকে আপনি নিতে পারবেন। নিলে এটা আপনার সুবিধা মতো প্লেস মতো এটা বসায়। এরপরে এখানে একটা আইকন দেখবেন সেভ, এটা সেভ দেব। সেভ দিলে আমার আমি যে লোকেশানে সেভ করব সেই লোকেশানে আমি এটা সেভ করব। সে আমি এটা পিকচার, এটা আমার তাহলে হয়ে গেল। এরপরে আমার যে আমি signature যদি নিতে চাই, এই যে আমার এখানে সিগনেচারগুলো দেওয়া আছে, ধরেন আমি অনেকগুলো signature আছে, আমি এই সিগনেচারটা নিব। তো এটা আমি নিতে চাই হলো দুইশো পঞ্চাশ বাই দুইশো আশি, দুইশো পঞ্চাশ হলে একটু বেশি লম্বা, আমি দুইশো নেই। যাক, এটা আপনার প্রয়োজন মতো যে কোনোটা নিতে পারবেন আর কি। আমি তাহলে এটা দুইশো বাই দুইশো, দুইশো বাই আশি নিব আর কি। এইসব এই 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 সিগনেচারটা। তাহলে আমাকে কীভাবে প্রিন্ট স্ক্রিনে চাপ দিতে হবে, প্রিন্ট স্ক্রিন প্রেস করলাম। এরপরে আমি এখানে একটা রেক্টেঙ্গেল মতো নেব, নিয়ে দুইশো বাই আশি, আমি আশি করি। এখানে আসলে আমার একটা ভুল হয়ে গেছে আর কি, ও সরি, উইথটা হলো দুইশো আর হাইট হলো আশি, এটা খেয়াল রাখতে হবে আর কি। আমি হাইটটা আশি করে নিই, এই আশি, আমি একটু ছোট করে নিই, ছোট করে নিচ্ছি। এরপরে আমি আশি, আর এখানে দুইশো, এই দুইশো হলো। এরপর আমি একটু সরাই নড়াই নিই, উপরের দিকে নিচের দিকে, হাইটটা একটু দুই পিক্সেল কমাতে হবে, এই আশি হয়ে গেল। এরপরে মোটামুটি যেখানে ভালো দেখা যায় সেখান থেকে আমি সেখানে আমি আমার এই রেক্টেঙ্গেলটা ড্রাগ করে নিব, নিয়ে এবার সেভ দিব। সেভ দিয়ে এখানে সে আমি signature, ব্যাস। তাহলে আমি আমার এই দেখেন ছবিটা এখানে ছবির উপর ক্লিক করলে এখানে দেখেন দেখতে পাবেন আপনার দুইশো বাই আশি, সরি এই আমার সিগনেচারের উপর। আর ছবির উপর ক্লিক করে দেখবেন এখানে দুইশো বাই দুইশো পঞ্চাশ দেখা যাচ্ছে। তো এইভাবে আপনি আপনার ছবিগুলো resize করে নিতে পারেন। তো thank you for watching the video.